আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। আজকের ক্লাসে আমরা অনুশীলনী এক দশমিক দুইয়ের পৃষ্ঠা ষোলো এর পনেরো নং প্রশ্ন থেকে শুরু করে বাইশ নং প্রশ্ন পর্যন্ত এই প্রশ্নগুলো সমাধান করব। যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক আজকের ক্লাস।
পনেরো নং প্রশ্নটি হচ্ছে, ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে? এই ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ থেকে সৈন্য সংখ্যা সরিয়ে রাখতে হবে অথবা যোগ করতে হবে, তাহলে সংখ্যাটি বর্গ সংখ্যা হবে। তাহলে আমরা প্রথমেই চেষ্টা করব এটির বর্গ সংখ্যা কিনা তা যাচাই করার জন্য। তাহলে সংখ্যাটি হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশ। তাহলে বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি এখানে একক সংখ্যা আছে কত? পাঁচ। পাঁচের মধ্যে আমরা কোন সংখ্যা দ্বারা বর্গ করলে পাঁচের কাছাকাছি যায়? আমরা যদি দুইকে দুই দ্বারা গুণ করি তাহলে হয় চার, তিন নিলে এখানে নয় হয়ে যাবে, নয় নেই, এই জন্য আমরা দুই নিলাম, তাহলে পাচ্ছি আমরা দুই দুগুণে চার। এবার বিয়োগ করলে কত আসছে? এক আসছে। আমাদের বর্গমূলের নিয়ম অনুযায়ী এই দুই যখন বাম পাশে আসবে তখন হয়ে যাবে চার। তাহলে এখানে এক জোড়া অঙ্ক নামিয়ে নিয়ে আসতে হবে, ছয় সাত নামিয়ে নিয়ে আসলাম আমি, এখানে পেলাম একশত সাতষট্টি। এখন চারের পরে এমন একটি অঙ্ক নিতে হবে যেন ওই অঙ্ক দ্বারা গুণ করার ফলে একশো সাতষট্টি এর কাছাকাছি হয়। তো এক্ষেত্রে চারের পরে আমরা যদি তিন নেই তাহলে হয় তেতাল্লিশ, তেতাল্লিশকে তিন দ্বারা গুণ করে দেখি কত আসে, নয় তিন চার বারো, একশত উনত্রিশ, অর্থাৎ একশো সাতষট্টি এর কাছাকাছি। আমরা যদি চার নেই, চুয়াল্লিশকে যদি চার দ্বারা গুণ করি তাহলে একশো সাতষট্টি এর বেশি হয়, এই জন্য আমাদেরকে তিনই নিতে হবে। এখানেও তিন দিলাম আমি, এখানেও তিন দিলাম, তাহলে এখানে আসতেছে দুইশত একশত উনত্রিশ। বিয়োগ করে দিব এবার আমরা সতেরো থেকে নয় বিয়োগ করলে আট, হাতের এক এখানে তিন। তাহলে আবার আমাদেরকে যেটা করতে হবে, এই তেইশ বাম পাশে আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ ছেচল্লিশ হয়ে যাবে। আর এখানে যে এক জোড়া অঙ্ক রয়েছে দুই আট, এই দুই আট নিচে চলে আসবে। আচ্ছা, এবার হচ্ছে আমরা তিন হাজার আটশো আটাশের মধ্যে ছেচল্লিশের পরে এমন একটি অঙ্ক নিব যেন তিন হাজার আটশো আটাশের কাছাকাছি হয়। কাছাকাছি যাওয়ার জন্য এখানে আমরা ছেচল্লিশের পরে আট নিতে পারি, হয়। এবার আট দ্বারাই গুণ করতে হবে, আমরা এই নিয়ম জানি। আট আটা চৌষট্টির চার, হাতের হলো ছয়, ছয়টা আটচল্লিশ আর ছয় হচ্ছে কত চুয়ান্ন, চার হাতের হলো পাঁচ, পাঁচ আটে চার এটা বত্রিশ, বত্রিশ আর হচ্ছে পাঁচ সাঁইত্রিশ। কাছাকাছি চলে গেছি আমরা তিন হাজার সাতশো চুয়াল্লিশ, লিখে নিচ্ছি আমি তিন হাজার সাতশত চুয়াল্লিশ। তাহলে কত দ্বারা গুণ করেছি আমরা? আট দ্বারা গুণ করেছি। এখানেও আট হবে, এখানে আট হবে। বিয়োগ করে দিব এবার। বিয়োগ করলে আমরা পাচ্ছি এখানে চার, বারো থেকে চার বিয়োগ করলে পাচ্ছি আট, তারপর মিলে যাচ্ছে, অর্থাৎ চুরাশি এখানে অবশিষ্ট থাকে। তাহলে যেহেতু এখানে চুরাশি অবশিষ্ট রয়েছে, অতএব আমরা বলতে পারি যে যেহেতু চুরাশি অবশিষ্ট আছে, অতএব চুরাশি জন সৈন্য সরিয়ে রাখলে, অতএব চুরাশি জন সৈন্য সরিয়ে রাখলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। আমরা একটা অংশ পেয়েছি। আরেকটি অংশ হচ্ছে যে কতজন সৈন্য যোগ করলে বর্গাকারে সাজানো যাবে। দ্বিতীয় অংশ আমরা আবার লিখে শুরু করব যে আবার, তাহলে আমরা বর্গমূল পেয়েছিলাম কত? দুইশত আটত্রিশ। এখন যেহেতু যোগ করতে হবে, অতএব এই যে বর্গমূল সংখ্যা যেটা পেয়েছি বর্গমূল এক বৃদ্ধি পাবে। তাহলে আমরা লিখব দুইশত আটত্রিশ যোগ এক, মানে পরবর্তী বর্গমূল সংখ্যা আমাদের বের করতে হবে। তাহলে পাচ্ছি আমরা দুইশত উনচল্লিশ। এবার এটি যদি বর্গমূল সংখ্যা হয় তাহলে বর্গ সংখ্যা কত হবে আমরা নিশ্চয়ই বের করতে পারবো। অতএব বর্গ সংখ্যা, তাহলে বর্গ সংখ্যা হচ্ছে আমাদের এই দুইশত উনচল্লিশ গুণ দুইশত উনচল্লিশ সমান বর্গ সংখ্যা আমরা পেলাম সাতান্ন হাজার একশত একুশ। আমরা আমাদের প্রশ্নে যে সংখ্যাটি পেয়েছিল পেয়েছি এটা ছিল ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশ। অতএব কমপক্ষে সৈন্য যোগ করতে হবে, বর্তমানে আমাদের সৈন্য প্রয়োজন সাতান্ন হাজার একশত একুশ, আর পূর্বে আমাদের সৈন্য ছিল, আমাদের প্রশ্নে দেওয়া আছে এটা ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশ। তাহলে নতুন করে সৈন্য দরকার, আমরা বিয়োগ করলে এটা পেয়ে যাব। এগারো থেকে আট বিয়োগ করলে পাচ্ছি আমরা তিন, তারপর হচ্ছে বারো থেকে তিন বিয়োগ করলে পাচ্ছি আমরা নয়, তারপর হচ্ছে এখানে এগারো থেকে আট বিয়োগ করলে পাচ্ছি আমরা তিন, হাতের এক এখানে মিলে গেছে, অর্থাৎ নতুন করে আগের সৈন্যের সাথে সৈন্য নতুন সৈন্য যোগ করতে হবে তিনশো তিরানব্বই জন, তাহলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমরা লিখব কমপক্ষে তিনশো তিরানব্বই জন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে যে কোনো বিদ্যালয়ের দুই হাজার সাতশো চার জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। এখানে দুই হাজার সাতশো চার এর বর্গমূল হবে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা। তাহলে আমরা বর্গমূল নির্ণয় করব। দুই হাজার সাতশত চার জোড়া জোড়া করে নিচ্ছি আমি সাতাশ, এখানে যদি আমরা পাঁচকে পাঁচ দ্বারা গুণ করি পঁচিশ হয়, সাতাশের কাছাকাছি পাঁচ পাঁচে পঁচিশ, এটা বিয়োগ করে দিই দুই হলো, এটা এই পাশে দিয়ে আসলে পাঁচ দুগুণে হবে দশ, এবার নামিয়ে নিয়ে আসি দুইশত চার হয়, শূন্য চার নামিয়ে নিয়ে আসলে তাহলে এখানে দশ আছে, এখানে যদি আমরা দুই নেই তাহলে হয় একশো দুই, একশো দুইকে দুই দ্বারা গুণ করলে পাই আমরা দুইশত চার। তাহলে এখানে হচ্ছে দুই, এখানে হবে একশো দুইকে দুই দ্বারা গুণ করলে দুইশত চার মিলে গিয়েছে। তাহলে বর্গমূল সংখ্যা হচ্ছে কত? বাহান্ন। অতএব প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা বাহান্ন জন। অতএব প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা বাহান্ন জন, এটি মূলত উত্তর।
সতেরো নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেয়ায় মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো, ওই সমিতির সদস্য সংখ্যা কত নির্ণয় করো। সমাধানের ক্ষেত্রে আমাদের যেহেতু সমিতির সদস্য সংখ্যা বের করতে হবে, শুরুতেই আমরা সমিতির সদস্য সংখ্যা ধরে নিব কজন এখানে পেয়েছি। প্রশ্ন রয়েছে যে প্রত্যেকে চাঁদা দেয় তত বিশ টাকা করে, তাহলে সেক্ষেত্রে একজন সদস্যের চাঁদা হচ্ছে বিশ গুণ ক টাকা, অর্থাৎ সদস্য সংখ্যা দ্বারা আমরা গুণ করেছি ক টাকা। এখন টোটাল সদস্য আছে আমরা ধরেছি কজন, একজনের চাঁদা দিচ্ছে কত বিশ ক টাকা, তাহলে আমাদের এখানে রয়েছে সদস্য সংখ্যা কজন, একজনের চাঁদার পরিমাণকে ক দ্বারা গুণ করে গুণ করেছি আমরা, আর প্রশ্নে দেওয়া আছে মোট চাঁদার পরিমাণ হয়েছিল বিশ হাজার চারশত আশি টাকা। এবার আমরা এটি সমাধান করলে মূলত ক এর মান পেয়ে যাব, বা আমরা জানি ক আর ক গুণ করলে হবে ক স্কোয়ার, তাহলে বিশ ক স্কোয়ার সমান বিশ হাজার চারশত আশি, বা ক স্কোয়ারের ক এর মান দরকার এই পাশে রাখলাম আমি, তাহলে এখানে হবে বিশ হাজার চারশত আশি ডিভাইডেড হবে এখানে কত বিশ, বা ক স্কোয়ার সমান আমরা এবার বিশ দ্বারা ভাগ করব, বিশ দ্বারা ভাগ করলে আমরা পাই এক হাজার চব্বিশ, বা আমরা যদি স্কোয়ার তুলে দিতে চাই তাহলে আমরা জানি বর্গমূল করতে হয়, উভয় পক্ষকে আমরা বর্গমূল করব, তাহলে রুট ওভার ক স্কোয়ার ইকুয়াল, তাহলে এখানে যদি আমরা বর্গমূল করি এক হাজার চব্বিশকে, বা তাহলে স্কোয়ার আর বর্গ এটা দুটি কেটে যাবে, তাহলে মূলত ক থাকবে, ক সমান আমরা পাচ্ছি এখানে যদি বত্রিশকে আমরা বত্রিশ দ্বারা গুণ করি তাহলে এক হাজার চব্বিশ হয়, তাহলে হবে বত্রিশ স্কোয়ার। সুতরাং সমিতির সদস্য সংখ্যা কত পাচ্ছি আমরা বত্রিশ জন, এটি মূলত উত্তর। আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে কোনো বাগানে আঠারোশোটি অর্থাৎ এক হাজার আটশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো। এক্ষেত্রে আমরা যদি এই ছত্রিশটি চারা গাছ সরিয়ে রাখি তাহলে যে সংখ্যাটি পাবো মূলত এই সংখ্যার বর্গমূল নির্ণয় করলে আমরা প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা পেয়ে যাব। সমাধানের ক্ষেত্রে আমরা অতিরিক্ত এই ছত্রিশটি চারা গাছ সরিয়ে রাখবো, তাহলে আমরা বিয়োগ করলে পাচ্ছি সতেরোশো চুয়াত্তর। মূলত এই সতেরোশো চুয়াত্তরকে যদি বর্গমূল করি তাহলে চারা গাছের মানে প্রতি সারিতে চারা গাছের সমান হবে, চারা গাছের সংখ্যা সমান হবে। তাহলে আমরা এটির বর্গমূল নির্ণয় করব। আমরা এখন কত আছে? সতেরোশো চুয়াত্তর। বর্গমূলের নিয়ম আমরা জানি, জোড়া করে নিলাম আমি, চার চারে হচ্ছে ষোলো লিখে নিলাম এখানে। তাহলে এখানে বিয়োগ করলে এক থাকে, এটা বাম পাশে আসলে হবে দ্বিগুণ অর্থাৎ আট। এখানে এটা নামিয়ে নিয়ে আসি, তাহলে একশত চুয়াত্তর। এখানে যদি আমরা দুই নেই তাহলে বিরাশি হয়, এখানে দুই নিতে হবে, বিরাশি দুগুণে হচ্ছে একশত চুয়াত্তর। তাহলে বর্গমূল কত পাচ্ছি আমরা? বর্গমূল পাচ্ছি বিয়াল্লিশ। আর এই বিয়াল্লিশ হবে মূলত এই প্রতি সারিতে চারা গাছের সংখ্যা। তাহলে আমরা লিখব অতএব প্রতি সারিতে চারা গাছের সংখ্যা কত হচ্ছে? বিয়াল্লিশটি। উত্তর বিয়াল্লিশটি। উনিশ নম্বর প্রশ্নটিতে রয়েছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য। তো এই প্রশ্নটি আমরা সমাধান করব। সমাধানের ক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে যে মূলত নয়, পনেরো এবং পঁচিশের লসাগুই হবে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা। পঁচিশ এর লসাগুই হবে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমরা এবার লসাগু নির্ণয় করব নয়, পনেরো, পঁচিশ। প্রথমে তিন দিয়ে ভাগ যায়, তিন তিনে নয়, তিন পাঁচে পনেরো, আর পঁচিশে ভাগ যায় না, পঁচিশ থাকবে। তারপরে পাঁচ দিয়ে ভাগ করা যায়, তিনকে ভাগ করা যায় না, তিন থাকবে। এখানে পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। অতএব লসাগু সমান বা নির্ণয় লসাগু সমান কত পাচ্ছি আমরা? তিন গুণ পাঁচ গুণ তিন গুণ পাঁচ সমান, তাহলে কত পাচ্ছি? তিন পাঁচে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশে হচ্ছে দুইশত পঁচিশ। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা দুইশত পঁচিশ, এটি উত্তর। বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। দৈনিক মোট মজুরি ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করো।
সমাধানের ক্ষেত্রে এখানে শ্রমিকের সংখ্যা দেওয়া নেই, আমরা শুরুতেই ধরে নিয়েছি শ্রমিকের সংখ্যা হচ্ছে কজন। প্রত্যেকের মজুরি বলা হয়েছে যা শ্রমিকের সংখ্যা আছে এর দশ গুণ হচ্ছে একজনের মজুরি। তাহলে আমরা প্রত্যেকের মজুরি লিখেছি কত, দশ গুণ ক টাকা। শর্ত মতো হচ্ছে টোটাল শ্রমিক সংখ্যা হচ্ছে কজন, একজনের মজুরি হচ্ছে দশ গুণ ক টাকা। একজনের মজুরি থেকে আমরা যদি ক জনের মজুরি লিখি তাহলে হচ্ছে একজনের মজুরি দশ ক, এর সাথে ক গুণ করতে হবে। তাহলে টোটাল আমাদের প্রশ্নে দেওয়া আছে ছয় হাজার দুইশত পঞ্চাশ টাকা মজুরি হয়। তাহলে এখন আমরা কয়ের মান বের করার জন্য আমরা সমাধান করব। বা তাহলে এখানে ক আর ক গুণ করলে আমরা জানি হয় ক স্কয়ার সমান ছয় হাজার দুইশত পঞ্চাশ বা ক স্কয়ার সমান দশ এই পাশে গেলে ভাগ হবে ছয় হাজার দুইশো পঞ্চাশ ভাগ হবে দশ, বা ক স্কয়ার সমান আমরা পাচ্ছি দশ দিয়ে ভাগ করলে ছয়শো পঁচিশ, বা আমরা এই বর্গ সংখ্যা বর্গ তুলে দেওয়ার জন্য বর্গমূল করব, তাহলে দুই পাশে আমরা বর্গমূল করব। তাহলে এখানে হচ্ছে ক স্কয়ার সমান এখানে রুট ওভার ছয়শত পঁচিশ বা স্কয়ার আর বর্গমূল চিহ্ন এটা কেটে যাবে, ক সমান আমরা পাবো, এটাকে যদি আমরা ছয়শো পঁচিশ অর্থাৎ পঁচিশকে যদি আমরা পঁচিশ দ্বারা গুণ করি তাহলে পাই ছয়শত পঁচিশ। তাহলে আমরা লিখলাম এখানে পঁচিশ স্কয়ার, অতএব ক সমান আমরা পাচ্ছি পঁচিশ। সুতরাং শ্রমিকের সংখ্যা বা নির্ণেয় শ্রমিকের সংখ্যা পঁচিশ জন, উত্তর পঁচিশ জন। একুশ নম্বর প্রশ্নটিতে রয়েছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তো আমরা জানি ক্রমিক সংখ্যা দুইটি ক্রমিক সংখ্যার মধ্যে এক করে পার্থক্য থাকে। তাহলে আমরা ক্রমিক সংখ্যা যেহেতু নির্দিষ্ট করে বলা নয়, আমরা শুরুতেই একটি ক্রমিক সংখ্যা ধরলাম ক, আর দ্বিতীয় ক্রমিক সংখ্যাটি এক বেশি ধরলাম, অর্থাৎ ক যোগ এক দ্বিতীয় ক্রমিক সংখ্যাটি। এখন আমাদের প্রশ্নে বলা আছে যে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, অন্তর হচ্ছে পার্থক্য সাঁইত্রিশ বলা আছে। তাহলে আমরা যখন বর্গ করব তাহলে বড় সংখ্যাটি থেকে মূলত ছোট সংখ্যার বর্গ বিয়োগ করতে হবে, তাহলে আমরা পার্থক্য নির্ণয় করতে পারবো। এখানে বড় সংখ্যা হচ্ছে ক যোগ এক, তাহলে এটার বর্গ হচ্ছে স্কোয়ার দিয়েছি আমরা, বিয়োগ, তাহলে ছোট সংখ্যাটি হচ্ছে ক, এটার বর্গ করেছি আমরা ক স্কোয়ার। তাহলে এখানে বিয়োগ করলে বা বর্গের অন্তর করেছি, অন্তর করে প্রশ্ন মতে পেয়েছি কত সাঁইত্রিশ। এবার আমরা ক এর মান নির্ণয় করব।
বা তাহলে এখানে আমরা পাচ্ছি এটা যদি A plus B whole square সূত্রে ফেলি তাহলে হচ্ছে ক স্কোয়ার যোগ টোয়াইজ এ বি মানে হচ্ছে দুই ক, বি বলতে এখানে এক বোঝাচ্ছে, এক আমরা লিখবো না, এক গুণ করলে যা না করলেও তাই থাকবে, যোগ বি স্কোয়ার মানে এক স্কোয়ার, একের যদি আমরা বর্গ করি তাহলে একই হয়, বিয়োগ এখানে যা আছে তাই থাকবে ক স্কোয়ার সমান এখানে হচ্ছে সাঁইত্রিশ। বা তাহলে আমরা পাচ্ছি এই ক স্কোয়ার থেকে এটা বিয়োগ করে দিই তাহলে কেটে গেল, থাকলো দুই ক যোগ এক সমান সাঁইত্রিশ। এবার এটা এই পাশে নিয়ে যাব এক, ডান পাশে নিয়ে যাব, তাহলে দুই ক সমান ছত্রিশ, সাঁইত্রিশ বিয়োগ হচ্ছে এই এক চলে যাবে, বা তাহলে আমরা দুই ক সমান পাচ্ছি বিয়োগ করলে কত ছত্রিশ। এখানে দুই গুণ আকারে আছে, আমরা যদি কয়ের মান বের করতে চাই সেক্ষেত্রে ছত্রিশকে এই বাম পাশে দুই দ্বারা ভাগ করতে হবে, দুই দ্বারা ভাগ করলাম, অতএব কয়ের মান পেয়েছি আমরা কত, কয়ের মান পেয়েছি আমরা আঠারো। তাহলে একটি সংখ্যা পাচ্ছি আমরা আঠারো এবং ক যোগ এক সমান কত পাচ্ছি আমরা আঠারো যোগ এক সমান উনিশ। সুতরাং ক্রমিক সংখ্যা দুটি যথাক্রমে আঠারো ও উনিশ, এটি উত্তর হবে। বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। সমাধানের শুরুতেই আমরা ক্ষুদ্রতম ক্রমিক পূর্ণবর্গ সংখ্যা দুটি ধরে নিব। তাহলে একটি সংখ্যা আমি ধরলাম ক, যেহেতু ক্রমিক সংখ্যায় এক ডিফারেন্স সেজন্য দ্বিতীয় সংখ্যা ধরলাম আমরা ক যোগ এক। এবার প্রশ্নে চেয়েছে যে সংখ্যা দুটির বর্গের অন্তর পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে সংখ্যা দুটির বর্গের অন্তর আগে আমরা নির্ণয় করি কত আসে। এক্ষেত্রে হচ্ছে আমরা বড় সংখ্যাটির বর্গ থেকে ছোট সংখ্যাটির বর্গ বিয়োগ করেছি, বর্গের অন্তর পেয়েছি। এবার আমরা এটা ভাঙিয়ে নিব, তাহলে কত পাচ্ছি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা একুশ নম্বর প্রশ্নের ন্যায় সমাধান করব। তাহলে এখানে পাচ্ছি আমরা ক স্কোয়ার যোগ দুই ক যোগ এখানে এক স্কোয়ার মানে হচ্ছে শুধু এক লিখলে হবে, একের বর্গ করলে একই থাকে, বিয়োগ হচ্ছে ক স্কোয়ার অর্থাৎ এটি থাকলো সমান। এই দুটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে পাচ্ছি আমরা মূলত দুই ক যোগ এক। তাহলে এই দুই ক যোগ এক কয়ের এমন মান নিতে হবে যেন এই ফলাফলটা কি আসে, যেন বর্গ সংখ্যা আসে। এই জন্য আমাদেরকে কয়ের একাধিক মান নিয়ে বিষয়টি যাচাই করতে হবে। আমরা পূর্ণবর্গ সংখ্যা খুঁজে পাওয়ার জন্য এখানে কয়ের মান যথাক্রমে এক, দুই, তিন এবং চার এটি বসিয়ে দেখব। তাহলে আমরা দেখতে পাচ্ছি কয়ের মান যখন এক হচ্ছে তখন এই যে এখানে লাস্ট লাইনটা আমরা পেয়েছি এখানে মান বসাবো, তাহলে আসতেছে দুই গুণ কয়ের মান এক দিলে কয়ের পরিবর্তে আমি লিখেছি এক যোগ এই এক লিখেছি, তাহলে কত পাচ্ছি আমরা দুই একে দুই আর এক যোগ করলে পাচ্ছি তিন, তাহলে আমরা জানি তিন কোনো পূর্ণবর্গ সংখ্যা নয়। এরপরে কয়ের মান আমি দুই বসিয়েছি, অর্থাৎ দুই গুণ এই কয়ের পরিবর্তে বসিয়েছি দুই, দুই দুগুণে চার আর এক যোগ করলে পাচ্ছি পাঁচ, এটিও পূর্ণবর্গ সংখ্যা নয়। এবার কয়ের মান বসিয়েছি তিন, তাহলে তিন দুগুণে ছয় আর এক সাত, যা পূর্ণবর্গ সংখ্যা নয়। এবার কয়ের মান বসিয়েছি আমরা চার, চার দুগুণে হচ্ছে আট, এক যোগ করলে পাচ্ছি আমরা নয়, তাহলে নয় হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ আমরা জানি তিন তিনে নয়, আর নয়ের যদি বর্গমূল করি তিন পাই, তাহলে নয় একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কয়ের মান কত হবে? চার হবে। তাহলে যেহেতু নয় পূর্ণবর্গ সংখ্যা, তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পাচ্ছি, কয়ের মান পাচ্ছি কত? চার। তাহলে এর পরবর্তী সংখ্যা হচ্ছে আমরা লিখেছিলাম ক যোগ এক, অর্থাৎ অপর ক্ষুদ্রতম সংখ্যাটি হবে চার যোগ এক সমান পাঁচ। তাহলে ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যাদ্বয় যথাক্রমে চার ও পাঁচ, তাহলে উত্তর হবে চার ও পাঁচ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভিডিওতে একটি লাইক দিবে, সেই সাথে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।